এই মামলার বাদি হলো ওতাম বেশ ইকবাল আচ্ছা ঠিক আছে ও বিকবাল আপনি মামলা দিয়েছেন সঠিক কথা আপনি এবার যাচাই বাচাই করবেন গোপনে কাউকে ফোন দিয়ে আপনি কাচাই বাচাই করবেন এটা পুলিশের কোন লতে আছে না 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 ওনার মামলা নামের মামলা আছে ডিবিতে আসার একটা মামলা আছে তো হুম এই যাচাই বাচাই নিয়মটা কি কিরকম আমাকে এটা একটু বলবেন ঠিক ভাই হ্যালো হ্যালো মানে আপনি এভাবে বলতেছেন কা ভাই আপনি আমাদের সাংবাদিককে ফোন দিতে দিচ্ছেন না ফোন আমাকে আমাকে দিয়েছেন কেন বলেন আপনি আমাকে ফোন দিয়েছেন ফোন একজনকে দিতে পারি না আপনাকে দিতে পারি না আমি আপনি তো নিয়মটা নিয়মটাকে আমি সেটা জানতে চাই সাংবাদিক হিসাবে না না আপনি সাংবাদিক কিনা আমি তো আসিনি না আপনাকে আমি সাংবাদিক হিসাবে আপনাকে প্রশ্ন করছি যে আপনি যে তদন্ত না আমার কথাটা শুনুন আপনি আপনি সাংবাদিক কিনা আমি তো চিনি না সে আমার তার সাথে তো আমার কোনো সাক্ষাৎ হয় নাই সে কোন মহিলা আপনার কাছে তো মাহবুবা তার নীলা নামে চেনা চেনা আমি চিনি না আপনার সামনে বসে চা খাইছে আপনি চিনেন না আমার সামনে বসে চা খাইছে জি না আমি চিনি না ভাইয়া শুনেন ভাই আপনি পুলিশ আমরা সাংবাদিক

আপনি কেন জানি আমার মনক্ষুণ্ণ না না মনক্ষুণ্ণ না আপনি সাংবাদিককে ফোন দিয়ে দেন আপনি তো অদ্ভুত কিছু তার সাথে শুনেন তার সাথে আমার কোনো ব্যক্তিগত পরিচয় নেই নাম্বার নেই আমি তাকে চিনিও না তাহলে নাম্বার কোথায় বললেন না আমি চিনিও না এখন ঘটনা হলো যে আমার মামলাতে আমি এই নাম্বার নাম্বারটা কে দিল আপনি এই ওই ব্যক্তির এই আমাদের সাংবাদিকের নাম্বারটা কে দিল রাতুল সরকার আপনি তাকে জিজ্ঞাসা করেন কাকে জিজ্ঞাসা করব আপনি যে ব্যক্তির সম্পর্কে বলতে চান তাকে জিজ্ঞেস করেন না ফোন তো আপনি দিতেন আপনি তো কোথা থেকে নাম্বারটা কালেক্ট করে নিয়ে দিতেন আপনি তো ওনার নাম্বার আপনি জানেন না তাকে জিজ্ঞেস করেন আপনি নাম্বারটা কিভাবে আসলো আপনি বললে কি সমস্যা আছে ভাই হ্যাঁ সমস্যা তো আছে আপনি তো বিশ্বাস করবেন না আপনি তো সাংবাদিক কেন বিশ্বাস করবেন উনি আমাকে মেসেজ দিয়েছে না কি মেসেজ দিছিলেন কি দিয়েছে ওনাকে জিজ্ঞেস করেন আপনি বলেন না একটু আমি আপনার সাথে কথা বলতে চাই আপনি তো আমাকে জিজ্ঞেস করতেছেন আমি রাখতেছি ভাই কেন ভাই